পুরাতন মালদা পুরসভার মঙ্গলবাড়ীর মহানন্দা নদীর কয়েকটি ঘাট সংস্কারের শুভ শিলান্যাস করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। বৃহস্পতিবার বিকালে পুরাতন মালদা পুরসভার মঙ্গলবাড়ি মির্জাপুর নিচুপাড়া এলাকায় মহানন্দা নদীর সংস্কারের শিলান্যাস কর্মসূচির উদ্বোধন করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুরাতন মালদা পুরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ সহ বিশিষ্টজনেরা। পুরসভা এবং প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুরাতন মালদা পুরসভার যেসব এলাকায় মহানন্দা নদীর ঘাটগুলির বেহাল অবস্থা হয়ে রয়েছে, সেই নদীর স্নানের ঘাট, ছট পূজার ঘাটগুলি নতুন করে সংস্কার করার উদ্যোগে নিয়েছে রাজ্য সরকার। এজন্য বরাদ্দ হয়েছে প্রায় 1,45,48,000 টাকা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানিয়েছেন, সর্বধর্ম নির্বিশেষে মহানন্দা নদীর ঘাটগুলিতে প্রতিমা বিসর্জন থেকে শুরু করে ছট পুজোর উৎসব পালিত হয়। এছাড়াও বিভিন্ন সময় নানা ধার্মিক উৎসব হয়ে থাকে। সেই দিকে লক্ষ্য রেখে এদিন মহানন্দা নদীর ঘাট সংস্কার করার শিলান্যাস কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। খুব শীঘ্রই এই কাজ শুরু হয়ে যাবে। মূলত পুরাতন মালদা পুরসভার 9 নম্বর, 20 নম্বর ওয়ার্ড এবং 7 নম্বর ওয়ার্ড সহ আরও যেসব এলাকায় মহানন্দা নদীর ঘাটগুলি রয়েছে, সেখানেই এই সংস্কারের কাজ করা হবে।
জন্য খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে যে তিনটি কাজের আমরা শুভ সূচনা করলাম, তিনটে হচ্ছে ঘাটের, যেখানে আমাদের ছট পুজো থেকে শুরু করে বিভিন্ন রকম পুজোয় তারা এসে এখানে বিসর্জন থেকে শুরু করে বিসর্জন দেয়, ঠাকুর বিসর্জন দেয়। তো আমি খুব ভালো লাগছে যে যখন সবাই বলে যে হিন্দু না মুসলিম, এরকম একটা দ্বন্দ্ব সারা বিশ্ব জুড়ে চলছে, সারা ভারতবর্ষ জুড়ে, সেখানে একজন মুসলিম হয়ে আমি এই কাজটা আজকে আমার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করছি। এটা হচ্ছে সম্প্রীতি, এটা হচ্ছে বাংলার কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি, এটাই হচ্ছে মমতা ব্যানার্জি। তো আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমরা এই কাজের শুভ সূচনা করেছি, খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাচ্ছি কার্তিক দাকে যে এত সুন্দর কাজটা উনি দিয়েছিলেন আমাকে করার জন্য, যে যখন স্কিম চেয়েছিলাম উনি এই সুন্দর কাজগুলো দিয়েছিলেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যে যিনার আশীর্বাদের জন্য আমরা খুব সুন্দর সুন্দর কাজগুলো করতে পারছি। আজকে সকালবেলাও আমরা হরিশ্চন্দ্রপুরে প্রায় 4 কোটি 16 লক্ষ টাকার কাজের শুভ সূচনা করলাম। তার মধ্যে একটা কলেজের পুরো ফ্লোর, মানে 2 কোটি 16 লক্ষ টাকা ব্যয়ে একটা ফ্লোর হচ্ছে। তো বহু কাজ আমরা করছি। আমাদের লক্ষ্যই হচ্ছে কাজের দিকে, এবং আমরা আমাদের নেত্রী দিদি মমতা ব্যানার্জি সবসময় আমাদেরকে নির্দেশ দেন মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। সূচনাকে কেন্দ্র করে মঞ্চে উপস্থিত আছেন দপ্তর থেকে এই তিনটি ঘাট নির্মাণের জন্য প্রায় 1 কোটি 46 লক্ষ টাকা ব্যয়ে আমরা এর শুভ সূচনা করছি।
এবং আপনারা জেনে খুশি হবেন, যেটা আমাদের কার্তিক দা বললেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেই আমরা 19 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর ওয়ার্ডে হাইড্রেনের জন্য, ওখানে ড্রেনের প্রচণ্ড সমস্যা, ওই তিনটে ওয়ার্ডের মানুষ উপকৃত হবে, তার জন্য আমরা 2 কোটি 50 লক্ষ টাকা ওখানে ধরেছি। অলরেডি টেন্ডার প্রসেস হচ্ছে, আমরা কয়েকদিনের মধ্যেই কাজ শুরু করব। আমি এর জন্য প্রথমে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি বাংলার মুখ্যমন্ত্রী।